আপনি একটি ফেসবুক পেজ নিয়ে কাজ করছেন, কিন্তু আপনি জানেন না আপনার পেজের ভিডিওগুলি আদৌ ভাইরাল হবে কিনা। যদি আপনি এটা না জেনেই আপনি পেজে কাজ করতে আসেন, অবশ্যই আপনি বোকামি করছেন। তার কারণ এখানে আপনার দীর্ঘ টাইম দিতে হবে, এমনকি এখানে আপনাকে পরিশ্রম করতে হবে। সমস্ত কিছু মিলিয়ে আপনি যখন দেখবেন যে আপনার এই পেজের ভিডিওগুলি ভাইরাল হচ্ছে না বা আপনার পেজটি গ্রো করবে না, তখন কিন্তু অনেকটা খারাপ লাগবে বা আপনার সময়টা কিন্তু নষ্ট হয়ে গেল। তো এখন আপনার পরিশ্রম এবং সময় বাঁচাতে হলে অবশ্যই আপনাকে পেজে কাজ করার আগে কিন্তু জেনে নিতে হবে যে আপনি যে পেজটি নিয়ে কাজ করছেন এটা আপনার গ্রো করবে কিনা বা আপনার ওই পেজের ভিডিওগুলি ভাইরাল হবে কিনা, এটা আপনাকে চেক করে কিন্তু দেখতে হবে। কিভাবে চেক করে দেখবেন এটাই মূলত দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো এটা আপনি চেক করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে ফেসবুক পেজ রয়েছে এখানে আপনি চলে আসবেন। অবশ্যই আপনার এরকম অফিসিয়াল যে অ্যাপটি থাকবে ফেসবুকের, এই দেখতে পাচ্ছেন, এখানে আপনি চলে আসবেন। ফেসবুক লাইট হলে কিন্তু চলবে না, আপনি কি করবেন এখানে চলে আসবেন। তো ফেসবুক পেজে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার প্রোফাইল থাকবে, এই প্রোফাইলে একটি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ড্যাশবোর্ড নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে পেজ রেকমেন্ডেশন। তো আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রেকমেন্ডেবল, আপনার পেজটা এখানে এরকম রেকমেন্ডেবল আছে কিনা। যদি এইখান থেকে আপনার পেজটা এরকম রেকমেন্ডেবল না থাকে তাহলে বুঝে নেবেন আপনার এই পেজে আপনি যত কাজ করুন না কেন আপনার এই ভিডিওগুলি জীবনেও ভাইরাল হবে না। 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পরেও আপনার এই পেজের ভিডিওগুলি আপনি ভাইরাল করতে পারবেন না। কারণ ফেসবুক এখানে নিজে বলে দিয়েছে যে আপনার এখান থেকে যদি রেকমেন্ডেবল না থাকে, ধরুন not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম থাকে, তাহলে কিন্তু আপনার এই পেজের ভিডিওগুলি কিন্তু অন্য পেজের ভিডিওর সাথে কিন্তু রেকমেন্ডেবল করবে না। এখন পেজের ভিডিওগুলি ভাইরাল হওয়ার ক্ষেত্রে সব থেকে যত বড় ভূমিকা রাখে এটা হলো আপনার রেকমেন্ডেবল। ফেসবুকে কিন্তু কোনো রকম সার্চ করার অপশন নেই যে আপনার ভিডিও কেউ সার্চ করে খুঁজে বের করবে। তো এমন সিস্টেম কিন্তু ফেসবুকে নেই। তো একটি ভিডিও যখন ভাইরাল হয় তখন কিন্তু এই ভিডিওটা অন্যের পেজের ভিডিওর সাথেই রেকমেন্ডেবল করে কিন্তু ভাইরাল হয়। এখন যখনই আপনার এখান থেকে ফেসবুক আপনার ভিডিওগুলি অন্য কোনো আদার্স মানে অডিয়েন্সের কাছে পৌঁছাবে না, তখন কিন্তু আপনার এই ভিডিওগুলি জীবনে কিন্তু ভাইরাল হবে না। তো অবশ্যই আপনাকে এই যে আপনার রেকমেন্ডেবল রয়েছে পেজটা যদি not recommendable অথবা কোনো প্রকার রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম থাকে, অবশ্যই কিন্তু আপনাকে এটা ঠিক করে এটা রেকমেন্ডেবল কিন্তু করতে হবে। তা না হলে কিন্তু আপনি এই পেজে যতই কাজ করেন না কেন আপনার ভিডিওগুলো কিন্তু কোনোদিনও কিন্তু ভাইরাল হবে না। তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যদি আপনার এখান থেকে রেকমেন্ডেবল না থাকে।